আসসালামু আলিকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। বলেন কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি আল্লাহ পাক আমাকে ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন, আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছে। আহ আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
কে?
নাম, আপনার নামটা?
আমার নাম মোখলেছুর রহমান।
মোখলেছুর রহমান। চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার আপনি হয়েছেন। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশি।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
জি জি আমি
আমি প্রশ্নটা করি, আহ এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম
কে হতে পারে?
এটা আমি ভবিষ্যৎবাণী বলতে পারবো না বাবা। এখন কে হবে আর কে না হবে সেটা এখন আল্লাহ পাকের ইচ্ছা।
হুম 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 আল্লাহ পাকই ভালো জানায়।
হ্যাঁ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি।
আহ তো আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স,
জি,
আমার ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো সাতান্ন নভেম্বরের বারো।
উনিশশো সাতান্ন নভেম্বরের বারো, তাহলে তো মোটামুটি অনেক বছরই বয়স হয়েছে। তো তো আঙ্কেল, আপনার কি একটুও কোনো আইডিয়া হচ্ছে না যে আসলে কে হতে পারে? কোনো আইডিয়া?
এখনো আমি বলতে পারতেছি না, এই জন্য বলতে পারতেছি না যে এখন চোদ্দ দলের ভোট, এখন চোদ্দ দলে আসবে কি দুই দলে আসবে কি তিন দল আসবে সেটা আমি গ্যারান্টি বলতে পারবো না।
হ্যাঁ, হুম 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 বলতে পারতেছেন।
আমি কোনো দল যোগদান করি না।
যোগদান করেন, হ্যাঁ,
আমার এই ব্যবসা হলো ডাক্তার, এটাই আমি করে বেড়াই।
ডাক্তার, হ্যাঁ
কোনো দলের সঙ্গে যাই না, কোনো দলের সঙ্গে কথা বলি না।
হুম।
আমার যেটা পেশা সেটাই আমি করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সঠিক একটা নির্বাচন হলে আমরা আসলে দেখতে পারবো যে আসলে কি দেশের সরকার হলো।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।